আরামবাগ হাই স্কুলের ছাত্র এমডি শাহিদ জয়েন এন্ট্রান্সে নজরকাড়া সাফল্য অর্জন করেছে। সর্বভারতীয় এই পরীক্ষায় 99.89% পেয়েছে। এই সাফল্যে উচ্ছ্বসিত স্কুলের শিক্ষকরা। বুধবার আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি বিকাশ সিং বাড়ি গিয়ে শাহিদকে শুভেচ্ছা জানায়। আরামবাগ হাই স্কুল মহকুমার অন্যতম নামী শিক্ষা প্রতিষ্ঠান। রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই স্কুলের ছাত্ররা বরাবর মেধা তালিকায় স্থান করে নেয়। স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় বলেন, শাহিদ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় দশম স্থান অধিকার করে স্কুলের মুখ উজ্জ্বল করেছিল। এবার সর্বভারতীয় জয়েন্ট মেন পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। যে কোনো ন্যাশনাল ইনস্টিটিউশনে ও ভর্তি হতে পারবে, কিন্তু ও ভবিষ্যতে চিকিৎসক হবার সিদ্ধান্ত নিয়েছে। ছাত্রের এমন সাফল্যে আমরা গর্বিত।
সবচেয়ে হচ্ছে যে ছেলেটি আমাদের 0.89 পার্সেন্টাইল পাচ্ছে, মানে ইঞ্জিনিয়ারিং এ সে একটা বড় জায়গায় যেতে পারে, কিন্তু তার সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে সে মানুষের সেবা করতে চায়। সে নিট পরীক্ষায় যে ভালো সাফল্য পাবে এটা আমরা এখন থেকেই জানি। আর সবচেয়ে ভালো হচ্ছে যে একজন আদর্শ ছাত্র হচ্ছে আমাদের শাহিদ, মানে এত ভালো ছাত্র, আগামী দিনে যে ও ভালো একজন সুচিকিৎসক হবে এটা আমাদের বিরাট আশা।
ওর মা শাহিনা পারভিন বলেন, প্রথম থেকেই ছেলে পড়াশোনায় মনোযোগী, জয়েন্টে ভালো ফল করায় আনন্দ হচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো করে দিক, এটাই এখন চাইছি।
না, আমার ছেলে সব দিন ভালো, ছোটো থেকেই ভালো। ও ছোটো থেকে না সেকেন্ড পজিশন হয় না কোনো দিনও, মানে সেই থেকেই ওকে মানে আমিও পড়াশোনায় উৎসাহ দিই যে ভালো রেজাল্ট করতে হবে বাবু, তোমার দিদি ভালো, তোমার বাবা যেহেতু ভালো, তাই তোমাকেও ভালো হতে হবে। হ্যাঁ, সুনামের সঙ্গে ছেলে সেটা করেছে, বর্তমান মানে খুব ভালোই রেজাল্ট করেছে।
আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, শাহিদের বাড়ি গিয়ে ওকে শুভেচ্ছা জানিয়েছি। ওর সঙ্গে কথা বলে মনে হয়েছে সামনের দিনে ও আরো বড় কৃতিত্বের অধিকারী হবে।
আমাদের খুব গর্বের বিষয় যে আরামবাগ থেকে এরকম ভালো রেজাল্ট ও করেছে এবং ওর পরবর্তীকালে কোথাও কোনো অসুবিধা হলে আমাদের প্রশাসনিক দিক থেকে যা যা সাহায্য করার আমরা করবো, কেন কি ও আরও বেড়ে উঠুক। আর সমাজের মধ্যে থেকে এরকম যখন একজন কেউ বেরোয় তখন আশপাশের সবাই অনুপ্রাণিত হয় এবং সেটারই একটা ছোট্ট স্বীকৃতিস্বরূপ এটা আমাদের, মানে আমরা আমাদের নিজেদের তাগিদে এসেছি যাতে ওকে দেখে আরও সবাই ভালো হয়ে আরও ভালো জায়গায় যেতে পারে।
নিউজ আজ বাংলা, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।